আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল Deiyan Ali Mayan-এ। তো আসতে চলেছে আমাদের নতুন গজল, আমার নতুন ইসলামী সঙ্গীত গভীর রাতের শেষে। তো আগের মতো আমি আশাবাদী আপনাদের কাছে, অবশ্যই আপনারা মন দিয়ে শুনবেন এবং লাইক করবেন, মন্তব্য অবশ্যই করবেন, ভালো লাগলে ভালো হলে অবশ্যই জানাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আসুন আমরা সেই আমার 3 নম্বর আসা গজল বা ইসলামী সঙ্গীত গভীর রাতের শেষে, তার কিছু অংশ শুনে নেব। অবশ্য এইটুকু দেখার পরে আপনারা কিন্তু মানে ভেবে নেবেন না যে আর দেখতে হবে না, পুরোটাই কিন্তু দেখতে হবে, পুরোটাই দেখতে হবে এবং মন দিয়ে শুনতে হবে। এর মধ্যে আমি একটা মেসেজ রেখেছি যেটা কিনা বর্তমান সময়ে আমাদের কাছে খুবই গ্রহণযোগ্য একটা মেসেজ আছে। তাই আমার সমস্ত বন্ধুকে বলবো তারা যেন মনোযোগ সহকারে এই নতুন সংটা শোনেন এবং মন্তব্য করেন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে এবং পরবর্তী গজলের জন্য আমরা আবার অপেক্ষা করব। গভীর রাতের শেষে আরশ নেমে আসে, আল্লাহ নিজে ডাকতে থাকেন, ক্ষমা করেন যাকে, যারা ক্ষমা ভালোবাসে। গভীর রাতের শেষে আরশ নেমে আসে, আল্লাহ নিজে ডাকতে থাকেন, ক্ষমা করেন যাকে, যারা ক্ষমা ভালোবাসে। গভীর রাতের শেষে। ভালো মন্দ যাই লাগুক অবশ্যই মন্তব্য করতে হবে কিন্তু, কারণ আমি দেখেছি আমার এই দুটো গজল অনেকেই শুনেছেন এবং অনেক ভালো মন্তব্য করেছেন। আমি আশা রাখবো আমার নতুন বন্ধুদের কাছে আমার এই নতুন চ্যানেলে আপনারা আরও আসুন, অংশগ্রহণ করুন এবং আমারই লেখা এবং আমারই গাওয়া গান এবং সুরও আমারই দেয়া চেষ্টা করেছি আপনাদের যাতে ভালো লাগে এবং ভালো লাগাটা আমাকে জানাবেন। তার ফলে আমি আরও ভালো ভালো নাতে রসুল বা গজল লিখতে পারবো। আপনাদের কাছে আমি আশাবাদী। আর অবশ্যই আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য আরও অনেক সুন্দর সুন্দর গজল লিখতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতুহু।
গভীর রাতের শেষে আরশ নেমে আসে, আল্লাহ নিজে ডাকতে থাকেন, ক্ষমা করেন যাকে, যারা ক্ষমা ভালোবাসে। গভীর রাতের শেষে আরশ নেমে আসে।